পাঠ করতেন একটা হলো সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যায় নবী করিম সাল্লাম তিন কুল করতেন এটাকে সংযুক্ত বলা হয় তিন কুল

যদি কেউ সকালে তিন কুল তিনবার করে পাঠ করে সূরা ইখলাস তিনবার সূরা ফালাক তিনবার সূরা নাস তিনবার যদি কেউ পাঠ করে সন্ধ্যা পর্যন্ত সারা দিনের জন্য ওই পাঠকারী ব্যক্তি আল্লাহ তাআলার জিম্মায় আল্লাহর হেফাজতে আল্লাহর নিরাপত্তায় সে চলে যায় সুবহানাল্লাহ যত প্রকার অনিষ্ট আছে ক্ষতি আছে দৃশ্যমান ক্ষতি অদৃশ্যমান ক্ষতি শব্দায় ভয় ক্ষতি থেকে এবং আকস্মিক বিপদ থেকে مصیبت থেকে আল্লাহ তলার দিকে ওই ব্যক্তিকে ইবাদত করার জন্য যেটি ইয়াকিনের সাথে ঈমানের সাথে দৃঢ়তার সাথে আল্লাহ তলার কাছে প্রার্থনা করে এই সুরাটা সকালে তিনবার পাঠ করে একইভাবে যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করে মাগদিদের আগে বা পরে আসরের ওয়াক্তে নিয়ে মাগদিদের আগে পেশারহ পর্যন্ত পুরো সময়ের ভিতরে যদি কেউ

সকালে তিনবার সন্ধ্যায় তিনবার রাতে তিনবার তাহলে মোট কয়বার হলো নয় বার আর পাঁচ নামাজের পরে পাঁচ বার কয়বার হলো নয় আর কত চোদ্দ সুরায় এক দিনে কয়বার পড়তে হয় কমপক্ষে পক্ষে বার পাঠ করা শুন না সুরায় পালাক দিনে চোদ্দ বার পাঠ করা শুন না নাস দিনে চোদ্দ বার পাঠ করা এটা শুন না নবী সাল্লাহ সাল্লাম এমনটা আমরা অনেকে জীবনে আজকে প্রথম শুনেছি অনেক হয়তো আগে থেকে জানি আমি এই ফজিলত মর্যাদার কথা যে বললাম আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম যে বলেছেন সকালে পড়লে সারাদিন সন্ধ্যা পড়লে সারা রাতে শোয়ার সময় পড়লে বিশেষ করে রাতে মানে ঘুমন্ত অবস্থায় নানান আল্লাহ তার হেফাজ জিম্মাদারি নিয়ে যান নিয়ে নেন দায়িত্বশীল হয়ে যান সবকিছু থেকে যথেষ্ট সবকিছু থেকে আল্লাহ তালা থেকে নিরাপদ করে দেন এই বিশ্বাস এই একই নবী সাল্লাহি সাল্লামের কথার প্রতি আমাদের আছে না নাই তাহলে এই সুরাগুলো আমরা আজ থেকে আমল আমন্ত্রগতার্লাম এই তিন কুল সকাল সন্ধ্যায় এবং রাতে ঘুমানোর আগে রাতে ঘুমানোর আগে এটা পাঠ করা একটা বিশেষ পদ্ধতি আছে সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু শিক্ষা দিয়েছেন এই তিন কুল সূরা 110 তিনবার পড়বেন সূরা ফালাক তিনবার পড়বেন সূরা নাস তিনবার পড়বেন পড়ে দুই হাত দিয়ে এরকম কোষ করবেন এভাবে কোষ করবেন কোষ করে এই কোষের মধ্যে ফু দিবেন নিজের কোশের ভিতরে তিনবার করে ফু এরপর সেটাকে পুরো শরীরের মধ্যে মুছে ফেলবে যেখানে যেখানে হাত নেওয়া সম্ভব হয় শরীরের যতটুকু জায়গায় হাত নেওয়া সম্ভব হয় সামনে পেছনে চেষ্টা করে যতটুকু সম্ভব হয় ততটুকু মাসা করবে মুসবেন হাত দিয়ে এর মাধ্যমে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন ছোট ছোট বাচ্চা যারা আছে দুধের শিশু দুই বছর চার বছর ছয় বছর তারা পড়তে পারে না এখন মুখস্ত নাই সেই বাচ্চাদেরকে মা বাবা বা তাদের কাছে কোন লোকজন তারা পড়ে তিনবার ফুঁ দিবেন আবার তিনবার করে নিজের ছেলে মেয়ে সবাই শরীরে ভর দিয়ে প্রত্যেকের জন্য তিনবার আপনার তো আপনি করবেন বাচ্চারা বাচ্চাকে করে দিবেন এই আমল গুলো আল্লাহ তালা আমাকে যেদিন জানার তাওফিক দিয়েছে আপনাদের উৎসাহের জন্য বলি সারাদিনে আর কোন আমল করতে পারি আর না পারি নকল আমল হিসাবে এ আমলটা সব জ্ঞানে বিশেষ কোন বিপদ আপদ মুসিবত না হলে আমি আলহামদুলিল্লাহ এই আমলটা কখনো ছাড়ি না প্রতিদিন করে আলহামদুলিল্লাহ আজকেও শুরুতেও আমলটা আমি করে নিয়েছি আপনারা সবাই আমলটা করবেন তো ইনশাআল্লাহ কে কে নিয়ত করছেন আজ থেকে তিন কুল এই তিনটা জীবনে কখনো ছাড়বেন না এত দাঁড়া হাত তোলা হাত না তুলে আল্লাহকে দেখাই দেন সবাই নিয়ত করছেন তো আল্লাহ আমাদের সবাই হাত তুলে কি কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ তাআলা আমাদের সকল ফয়গুল থেকে হেফাজতের জন্য আল্লাহ একাই যথেষ্ট হয়ে যান ভাইরা আমার তাহলে তিন কুলের আমলটা করব তো ইনশাআল্লাহ তিন কুল সম্পর্কে আরো অনেক কথা বলার আছে এই তিন কুলের ফজিলত ও মর্যাদা নিয়ে আরো বহু কথা শোনাবার আছে কিন্তু আমি শুধুমাত্র এইটুকু যথেষ্ট মনে করি আমলের জন্য আমরা এটাকে আমল করব আমাদের সারা দিনে সারা রাতে কত রকমের বিপদ আপদের ভয় থাকে আশঙ্কা থাকে আপনি যদি কোনো এলাকা কোনো প্রভাবশালী ব্যক্তির সাথে আপনার পরিচয় থাকে আর ওই ব্যক্তি যদি বলে তোমার কোনো সুবিধা অসুবিধা যেন না হয় এই এলাকায় প্রবেশ করলে আমাকে একটা এসএমএস করে রাখবা ওই এলাকার থানার পর্যায়ে হলো এসি সাহেব জেলা পর্যায়ে হলো এসপি সাহেব ডিসি সাহেবের সাথে আপনার খুব হট খুব ভালো সম্পর্ক তিনি আপনাকে ভালো জান আপনাকে বলে দিয়েছে তুমি সেখানে গেলে তুমি আমাকে শুধু এস করবা আপনি এসএমএস করেছেন তিনি রিপ্লাই দিয়ে বলেছেন ঠিক আছে তুমি এলাকায় ঢুকছো আমি দেখতেছি অসুবিধা নেই ওই এলাকায় আপনাকে কেউ ডিস্টার্ব করলে কেউ আপনার ক্ষতি করতে চাইলে কোনো অসুবিধা করতে চাইলে আপনার কোনো ভয় হবে কারণ প্রশাসনের ব্যক্তিরা আপনাকে ভয় দিয়েছেন তারা আপনার সাথে আছেন তোমরা কি বলছিন আপনি নির্ভয়ে ফিল করবে প্রশাসনের ভাইদের হাতে শক্তি নাই সবকিছু আছে তারা চাইলে সম্ভবই দিকে আপনাকে বাঁচাতে পারবেন পারবেন হ্যাঁ তারা চেষ্টা করবে এটা ঠিক এই দুগর কারণে যদি আপনার এতো আস্থা তৈরি হয়

আমি একটা মানুষের সাথে যখন কথা বলবো আপনার কেউ দৌড়ায় নাকি তো আপনি সোহান আল্লাহ আলহামদুল্লাহ যদি তাড়া করে সুলহান আলহামদুল্লাহ যে মর্যাদা আপনারা পাওয়ার কথা পাবেন না সাথে পড়বেন অর্থ বুঝে

সেগুলোর মধ্যে আমলটা সর্বাগ্রে গুরুত্বের সাথে শুরুর দিকে এটা রাখা আছে আমরা চেষ্টা করবো আমলে এবার আমি চলে যাচ্ছি সংক্ষেপে একটু এটার অর্থ এবং এটা ব্যাখ্যাটা আপনাদেরকে জানাবার